পিএইচডি নিয়ে কথা হচ্ছে, এগুলো হচ্ছে। কাজেই নলেজ ক্রিয়েশনের জন্য যেটা দরকার, মাল মশলাটা ভালো হওয়ার দরকার, যেটা সবাই বলেছেন। একটুখানি যেহেতু আমাদের একজন আন্দোলনের সমন্বয়ক আছেন, তাকে উদ্দেশ্য করে বলছি কথাটা। আমি আজকে থেকে প্রায় 25 বছর আগে ইউএসএতে গেছি, সেখানে ইনসিডেন্ট একটা চাইনিজ ছেলের সাথে দেখা হলো। I was very curious যে চায়নাতে এডুকেশন কেমন হয়। তাকে জিজ্ঞেস করলাম, তুমি কোন ইউনিভার্সিটি থেকে এসছো? বলছে, আমি বেজিং ইউনিভার্সিটি থেকে এসেছি। আপনারা হয়তো অনেকে জানেন যে Beijing University one of the top ranking universities in China. তো আমি তাকে জিজ্ঞেস করলাম, তোমরা টিউশন ফি কত দাও? বলছেন it's not much, $200। পয়সা বছরে $200 মতো দেয়। আপনারা যারা আজকে ঢাকা ইউনিভার্সিটি বুয়েটে পড়ছেন, লিটারেলি বিনা পয়সায় পড়ছেন, তার ফলটা কি দাঁড়াচ্ছে? ফলটা দাঁড়াচ্ছে মাস্টারদের আপনারা যথেষ্ট টিউশন ফি এই স্যালারি দিতে পারছি না, আমরা গবেষণায় খরচ করতে, কারণ বার্ডেনটা গোজ উইথ the university. এখন এই যে আমরা যে একটা সাইকেলের মধ্যে পড়ছি, কারণ উনি আবার রিকোয়েস্ট করেছেন যে খাওয়া দাওয়া সাবসিডি দেওয়া যায় কিনা। আমার মনে হয় ওনাদের আগে চিন্তা করা উচিত how much you should seek from the government, কারণ আপনারা যে প্রেশারটা ক্রিয়েট করছেন গভর্নমেন্টের উপর, এটা never good and never positive. এবার আমি একটু অন্যভাবে তাকাই যে টিউশন ফির কথা যদি বলি প্রাইভেট ইউনিভার্সিটিগুলিতে এটা কেমন, অনেক জায়গাতে মাঝারি, অনেক জায়গাতে বেশি। এখন মাঝে মধ্যে আমাদেরকে এই কোয়েশ্চেনটা ফেস করতে হয় যে আপনারা প্রাইভেট ইউনিভার্সিটিতে এত টাকা চার্জ করেন কেন? তাই আমি মাঝে মধ্যে ইভেন এমনও দেখি যে ইউজিসি চিন্তাভাবনা করছেন যে টিউশন ফির মধ্যে একটা ক্যাপ বসিয়ে দেবেন যে আপনি আপনার ইচ্ছা মতো টিউশন ফি চার্জ করতে পারবেন না। আমি শুধু একটা প্রশ্ন করি আপনাদেরকে, আমি আজকে একটা ইউনিভার্সিটি খুলে বলে দিলাম যে আমাকে বছরে 10 লাখ টাকা টিউশন ফি দিতে হবে, আপনার ছেলে মেয়েদেরকে পাঠাবেন আমার ইউনিভার্সিটিতে? যদি পাঠান তাহলে বুঝতে হবে I provide that quality, otherwise আপনি কোনোদিন পাঠাবেন না। এইসব ব্যাকওয়ার্ড চিন্তাভাবনা আমি এগেনস্টে এই জন্য যে ওই ইউনিভার্সিটি ওই টিউশন ফি করে সার্ভাইভ করতে পারে, let him, কারণ this is a private university. আপনাকে প্রাইভেট কালচারটা এখানে বুঝতে হবে। এখানে আরও কিছু কথা বলি, শিক্ষার ক্ষেত্রে আমরা আমাদের ছাত্র এবং আমাদের ইনস্টিটিউশনগুলো এক্সপেরিমেন্ট করতে করতে গেছি। আমরা এসএসসি এইচএসসিতে প্রথমে মার্কস ছিল, গ্রেডে গেলাম, ফলটা কি দাঁড়ালো, আমি ঘিতে ল্যাক করে ফেললাম। আমার লক্ষ লক্ষ ছেলে মেয়ে জিপিএ 5 পাচ্ছে। এই জিপিএ 5 পাওয়ার ছেলে মেয়ে আমার ইউনিভার্সিটি খুব এমন কোনো আহামরি বড় ইউনিভার্সিটি না যেটা পড়াশোনা খুব কঠিন। এবং এরা ঢুকার পরে আমরা দেখতে পেলাম 25% ছেলে মেয়ে জিপিএ 5 পাওয়া, they are just simple drop out, কারণ তারা গ্রেড পাচ্ছে না। তা আপনারা কী প্রডিউস করছেন? আমি যে এদেরকে ভালো ভালো পিএইচডির কথা বলছি, ভালো কথা বলছি, আমার তো র মেটেরিয়াল সেখানটাই নেই। আরেকটা কথা বলি, আমি তখন ভাইস চ্যান্সেলর ইউআইউর, আমাদের নতুন ক্যাম্পাস হবে, ইউজিসির টিম এসছেন ভিজিট করতে। তো মেম্বার সাহেব আমাকে বলেই ফেললেন যে ভিসি সাহেব, আপনাদের কিন্তু এখন থেকে সবগুলো বাই সেমিস্টারে যেতে হবে। আমি প্রশ্ন করলাম কেন?
বলছে না আপনাদের এই যে 3 সেমিস্টার পড়াচ্ছেন, একটা শেষ হতে না হতে একটা পড়াচ্ছেন, এই তো সময় পাচ্ছে না ছেলেমেয়েরা, লেখাপড়ার মান কি ঠিক আছে? আমি বুকে হাত দিয়ে বলতে পারি, আমি বুয়েটে 25 বছর শিক্ষকতা করেছি, আমি 20 বছরের উপর আজকে প্রাইভেট ইউনিভার্সিটি শিক্ষকতা করছি। আপনি যদি বাই সেমিস্টার এবং ট্রাই সেমিস্টার সুবিধা অসুবিধার কথা বলতে চান, আমার চেয়ে বেশি বোধহয় কেউ বলতে পারবে না। আমি তারপরও বলতে পারি এটা দুটা সিস্টেমেরই সুবিধা আছে, অসুবিধা আছে। কাজে আপনি যদি এক বাক্যে আমাকে বলতে চান যে ওইটাই ভালো, তো কিছু গবেষণা করেন না কেন? তো ইউজিসির মতো একটা অর্গানাইজেশন গবেষণা না করে আমাদের উপর চাপিয়ে দিলেন যেটাই করতে হবে, ওয়াই? কারণ এগুলো কোনোটাই দেশের শিক্ষার পরিবেশের জন্য ভালো জিনিস না। তা আমি আপনাদের সাথে এইটুকু আমি রিকোয়েস্ট করব, আমাদের যারা রেগুলেটরি বডিজ আছেন, যারা মিনিস্ট্রিতে আছেন, তারা একটু দয়া করে গবেষণাটা করবেন। কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে এই ছোট ছোট বাচ্চাদের উপর সৃজনশীল বলেন, এটা চাপাচ্ছেন ওটা চাপাচ্ছেন, টিচার নাই এটা পড়ানোর জন্য, আপনাদের সিস্টেম প্রিপেয়ার না, অথচ আপনি চাপিয়ে দিচ্ছেন। একই জিনিস ঘটছে আমাদের প্রাইভেট ইউনিভার্সিটির উপর। বিমাতা সুলভ কিছু আচরণ তো আছেই, কিন্তু তদুপরি আমরা যেভাবে আগুচ্ছি, এই যে দুই সেমিস্টার তিন সেমিস্টার একটা কথা আমি একবার যুক্তি দিয়ে বলেছিলাম, ইউনিভার্সিটি অফ ক্যালিফোর্নিয়ার সিস্টেমটা হচ্ছে কোয়ার্টার, বছরে 4টা তাদের টার্ম। কই তা আপনি তাদের বলতে পারবেন যে ভালো ভালো ইউনিভার্সিটিগুলোকে আপনি অ্যাকসেপ্ট করবেন না, বলতে তো পারছেন না। বিচার্য হওয়া উচিত আমি কি শেখাচ্ছি, আমি কি পদ্ধতিতে শেখাচ্ছি, কিছু ব্যতিক্রম হতেই পারে, কিন্তু সেখানে কি আমাকে জোর করে ওটাই করতে হবে? আমি মনে করি যে ইউজিসিকে এর চাইতে বেটার কোনো গেছিল, টার্গেট ছিল না কী করে মান উন্নয়ন করা যায়। এমন জিনিস নিয়ে আমরা মাঝে মধ্যে লাফিয়ে পড়ি যেটা আসলে এই মুহূর্তে প্রয়োজন নেই।